আসসালামু আলাইকুম। সাদামন শপ থেকে আসলে কেন কেনাকাটা করবেন, আমি আজকে আপনাদের সাদামন শপটা এক্সপ্লোর করে দেখাতে চাই। আমরা দীর্ঘ ছয় বছর যাবত আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। সো আমরা দেখাতে চাই আমাদের কালেকশনগুলো বা আমরা কিভাবে আপনাদের হাতে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনাদের হাতে ড্রেসগুলো পৌঁছে দিই। সো এই হচ্ছে আমাদের কালেকশনগুলো। এগুলো হচ্ছে চেরি কাপড়ের, চেরি সলিড কাপড়ের গাউনগুলো, এগুলো গাউনগুলো, এগুলো হচ্ছে সলিড গাউন প্রিন্টের, কিছু সিকোয়েন্সের কাজ করা আছে। স্ক্রিন প্রিন্টের থ্রি পিসগুলো, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের থ্রি পিসগুলো, ঠিক আছে? স্ক্রিন প্রিন্টের থ্রি পিসগুলো, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের থ্রি পিসগুলো। থ্রি ডি ডিজাইন বা ডিজিটাল প্রিন্ট যেটাকে বলে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের। আমাদের কাছে সব ধরনের পাওয়া যায়। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের। আমি জাস্ট প্রোডাক্টের ধরন দেখাচ্ছি এবং আমরা কিভাবে ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছে দিই সেই ব্যাপারগুলো দেখাবো। সো চলেন আমরা এক্সপ্লোর করি, আসেন। এই সেক্টরে যদি আপনারা দেখেন যে এইখানে আপনাদের, আপনারা যখন কল করে অর্ডার করেন এবং আপনাদের কোনো অভিযোগ, আপনাদের যে কোনো ধরনের সার্ভিস আমরা কিন্তু এইখান থেকে আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের এই অর্ডার ম্যানেজ সেকশন থেকে কিন্তু আপনাদের সকল ধরনের সার্ভিসগুলো দেওয়া হয়। যেমন আপনারা কল করে সরাসরি অর্ডার করতে পারেন বা যে কোনো ধরনের অভিযোগ সাথে সাথে জানাতে পারেন এবং আমাদের এখান থেকে কিন্তু সাথে সাথে রেসপন্স করা হয়। যেমন আপনার যদি কোনো প্রোডাক্ট ভালো না লাগে, এক্সচেঞ্জ করতে চান, সেটাও এখান থেকেই দেওয়া হয় এবং আপনার কোনো প্রোডাক্টের সমস্যা হয়েছে সেটাও সাথে সাথে এখান থেকে রেসপন্স করে আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হয়। এটা হচ্ছে প্রোডাক্ট ম্যানেজমেন্ট সেক্টর এবং এইখানে হচ্ছে প্যাকিং হয়। এখানে ঠিক আপনাদের পার্সেলগুলো এইভাবে এখান থেকে প্যাকিং করে আপনাদের আপনাদের সারা বাংলাদেশ আপনাদের হাতে পৌঁছে যায়। এভাবেই পার্সেলগুলো প্যাকিং হয়, এইভাবেই আপনাদের পার্সেলগুলো যায়। এগুলো যত মানুষের অর্ডার আছে এখান থেকে এইভাবেই কিন্তু আপনাদের পার্সেলগুলো আপনাদের হাতে পৌঁছে যায়। এবং এটা হচ্ছে আমাদের স্টোর রুম। এখানে সব প্রোডাক্ট জমা থাকে এবং এখান থেকেই প্যাকেজিং হয়ে চলে যায়। এবং আমরা যদি এইখান দিয়ে আসি তাহলে এখানে আসলে আমরা দেখতে পাই যে এখানে হচ্ছে কাটিং সেকশন। এখানে যতগুলো আমাদের নতুন ড্রেস আসে এবং যত অর্ডার থাকে সবগুলো কিন্তু এখান থেকে কাটিং হয়। আর এই সাইডটা হচ্ছে এটা ফিনিশিং সেক্টর, যেখানে হচ্ছে প্রত্যেকটা ড্রেস আমাদের গুলো প্রথমে চেক করা হয়, সেলাই ফিনিশিং চেক করা হয়, তারপরে কিন্তু আয়রনের মাধ্যমে প্যাকিং করে তারপর হচ্ছে আপনাদের হাতে পৌঁছায়। সেখানে হচ্ছে প্রত্যেকটা ড্রেস খুব দক্ষ কারিগর দ্বারা সেলাই করা হয় এবং প্রত্যেকটা এমপ্লয়ি আমাদের বাছাই করা, বাছাই করে করে কিন্তু আমরা সেলাইয়ের জন্য নিয়োগ দিই।
এখানে আসেন, দেখো একটা সেলাই যদি আমরা দেখাই, হ্যাঁ দেখো তো, আমরা যদি একটা সেলাই দেখাই যে এদের সেলাই কোয়ালিটি এবং ফিনিশিং খুবই চমৎকার এবং ছোট ছোট সেলাইয়ের মাধ্যমে কিন্তু আমরা সেলাইগুলো সম্পূর্ণ করি। প্রত্যেকটা সেলাই আমরা খুবই যত্ন সহকারে এবং ফিনিশিং সহকারে আমরা কিন্তু ড্রেসগুলো রেডি করে থাকি। ঠিক আছে, এবার হচ্ছে আমরা প্রিন্ট সেকশনে দেখাই। হ্যাঁ, আমরা এখানে স্ক্রিন প্রিন্টের যাবতীয় যে প্রিন্টগুলো আছে এগুলো আমরা নিজের হাতেই করি এবং এইভাবে দক্ষ কারিগর দ্বারা আমরা কিন্তু প্রিন্টটা সম্পূর্ণ করে থাকি। এখানে দেখেন, সো আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমাদের এখান থেকে যতগুলো ড্রেস তৈরি হয় এগুলো কোনো ড্রেসই কিন্তু আমরা বাইরে হোলসেল করি না, সরাসরি এখান থেকেই তৈরি হয় এবং আপনাদের হাতে আমরা পৌঁছে দিই। অন্যান্য যে কোনো পেজের থেকে আমরা কিন্তু আপনাকে কমে দিতে পারি ডিজিটাল প্রিন্টের এবং এমব্রয়ডারির এবং হচ্ছে স্ক্রিন প্রিন্টের। আমরা নিজেরা যেহেতু তৈরি করি সেজন্য আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে আমরা দিতে পারি। সাদামন শপের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, happy shopping with ShadaMon shop.